আমাদের মুসলিম ভাইদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ উৎসব। এক মাস উপবাস থেকে সেই চাঁদ উঠবে, ঈদের নামাজ পড়েন আমার মুসলিম ভাইরা। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, ধর্ম যে যার, উৎসব কিন্তু আমাদের সকলের। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনিও যাতে এই উৎসবের মাসে সকলের যাতে কোনো অসুবিধা না হয় তিনিও আমাদের নির্দেশ দিয়েছেন। তাই আসুন আমরা সকলে মিলে একসঙ্গে যে সেই নজরুলের ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, তাই একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই আমরা সকলে মিলে আমরা এই উৎসবে মিলিত হই। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমাদের দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ বিধানসভার পক্ষ থেকেও আমরা রবীন্দ্র ভবনে একদিন ইফতারের আমরা যে আয়োজন করেছিলাম, সেখানে সর্বধর্ম সমন্বয়ে আমাদের মঠের মহারাজ ছিলেন, আমাদের চার্চের ফাদার ছিলেন, মসজিদের ইমাম সাহেব ছিলেন, গুরুদ্বারা আমার পাঞ্জাবি শিখ ভাই ছিল, ব্রাহ্মণ ট্রাস্টের আমাদের ব্রাহ্মণরা ছিলেন, বাউলরা, বাউল সম্প্রদায় ছিল। সেই সবাইকে নিয়ে একসঙ্গে আমরা সেই মিলিত হয়ে যে সর্বধর্ম সমন্বয় আমরা বার্তা দিয়েছিলাম। তাই ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইব যে সবাই মিলে সুন্দর এই যে খুশির ঈদ আমরা পালন করব সবাই মিলে একসঙ্গে, আর আমরা এমনভাবে আনন্দ করব যেন অপরের যেন কোনো নিরানন্দ না হয়। তাই আসুন আমরা সকলে মিলে একসঙ্গে যে ঈদের উৎসবে মিলিত হই।